ওই যে বাবা, দাদারা বিয়ে করেছি আজ প্রায় 2, 4, 5, 7, 10 মাস হয়ে গেল, অথচ বউটা সেই যে গেছে তার বাপের বাড়ি আর এলো না। আর মাও আমাকে বললো না যে খোকা বৌমাকে নিয়ে আয়। ভাল লাগছে না এই গরমে, বউ ছাড়া কি ভালো লাগে? ওরে বাবা রে, আমাকে কোথায় একটু এই গরমে একটু শরবত করে দেবে, কোথায় একটু ভালো মন্দ খেতে দেবে, তা না, কোথায় যে গেল।
খোকা, এই খোকা।
কে? ও মা।
শোন, কি হয়েছে তোর? এখানে বসে বসে কি ভাবছিস?
কি আর ভাববো মা, আজ কতদিন হয়ে গেল আমার কিছুই ভাল লাগছে না।
কেন?
খিদে পায় না, ঘুম আসে না, চিন্তায় একদম শেষ হয়ে গেলাম।
বুঝতে পেরেছি ছেলের কি কথা। আচ্ছা বাবা, বৌমা তো আজ অনেকদিন তার বাপের বাড়ি গেছে, তা বৌমাকে আনতে গেলে হয় না? কিরে কাশছিস কেন?
না বলছিলাম আমি কেন যাব, তুমি যাও।
আরে দেখ, আমার এখন বয়স হয়েছে, আমি কি আর যেতে পারি? এক কাজ কর, তুই যা, গিয়ে বৌমাকে নিয়ে আয়।
ঠিক আছে, আমার খুব একটা যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু তুমি যখন বলছো, হ্যাঁ, আমি গিয়ে বৌমাকে নিয়ে আসি।
বৌমা মানে?
ওই যে বললে না।
আরে তোর বৌমা না, ওটা আমার বৌমা।
হ্যাঁ, তোমার বৌমা। যাই, আমি তাহলে চলি।
এ শোন, বাজার থেকে একটু মিষ্টি নিয়ে যাস।
ঠিক আছে মা, তুমি যখন বলছো তাহলে আমি আসি।
আচ্ছা আয়।
দুর্গা দুর্গা।
যাক, ছেলে বৌমাকে নিয়ে আসুক, তারপরে পরে যা হয় দেখা যাবে। যাই। তাই তো, আজ কতদিন হয়ে গেল আমি বাপের বাড়িতে আছি, অথচ আমার কথা কি কারো মনে নেই? আমার স্বামীটাও আসছে না, কেউ আমাকে নিতেই আসছে না। দিদি, এই দিদি। কিরে কিরে, এখানে বসে বসে কি ভাবছিস? কই কিছু না তো। বুঝলি মেজদি, বুঝলি মেজদি, আমার মনে হয় দিদি জামাইবাবুর কথা ভাবছে। আরে না রে, ওসব কথা আমি ভাবতে যাবো কেন? হ্যাঁ রে, বুঝি বুঝি রে, নতুন নতুন বিয়ে হয়েছে, অথচ জামাইবাবু কাছে নেই। চুপ কর তো, বোকার মতো কথা বলিস না। আমি ভাবছি অন্য কিছু। হ্যাঁ
হ্যাঁ গো,
এ কি তুমি এলে?
আর কি করবো, তুমি তো আমাকে ভুলে গেছো, তাই আজকে এলাম আর কি। তা সবাই ভালো তো? তা হ্যাঁ গো দিদিমণিরা, তোমরা সবাই ভালো আছো তো?
আগে হ্যাঁ জামাইবাবু, তুমি কেমন আছো? ভালো তো?
হ্যাঁ আমি তো ভালোই আছি, আর এখন তোমাদের দেখে খুব ভালো আছি। হ্যাঁ এখন খুবই ভালো আছি।
এ কি তোরা, এ কি বাবা জামাই, তুমি কখন এলে?
এই তো শাশুড়ি মা আমার পেন নাম নিন।
থাক থাক বাবা, সুখে থাকো সুখে থাকো। তা তোমার মা ভালো আছে তো?
হ্যাঁ আছে আর কি। হ্যাঁ হ্যাঁ আমিও ভালো আছি।
তা তুমি? হ্যাঁ রে, তোরা শুধু আমার জামাইটাকে নিয়ে গল্প সল্প করছিস, তা চল জামাইটাকে কিছু খেতে দেওয়ার ব্যবস্থা করবি তো? আমি যাই, আমি খেতে দেওয়ার ব্যবস্থা করছি, তোরা জামাইকে নিয়ে আয়। ও জামাইবাবু চলো, আজকে তোমাকে ভালো মন্দ খাওয়ানো হবে। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, সে তো হবেই, মানুষ শ্বশুর বাড়ি আসে ভালো মন্দ খাওয়ার জন্যই তো। হ্যাঁ তা গিন্নি চলো।
এই দিদি শোন, বল, বলছি কি, খাওয়া দাওয়ার পর না আজ বিকালে কিন্তু আমরা জামাইবাবুকে নিয়ে একটু ঘুরতে বেরোবো, ঠিক আছে? হ্যাঁ সে তো অবশ্যই যাবে। ওকে এসো, চলো তোমার খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। এসো জামাইবাবু। জামাইবাবু এসো এসো।
হ্যাঁ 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 গো, আর কোন দিকে যাবে?
ওই দেখো সামনে ওই যে পাহাড়ের নিচে অনেকগুলো বাড়ি আছে না? হ্যাঁ চলো ওইখান থেকে একটু ঘুরে আসি, খুব সুন্দর দৃশ্য।
বেশ চলো তাহলে। হ্যাঁ গো,
কি?
এই যে গাছে এসব বড় বড় হাঁড়ি পাতা রয়েছে, ওগুলো কি গো? ওই যে হাঁড়িতে গাছে হাঁড়ি পাতা কেন?
শোনো, এই যে হাঁড়িগুলো পাতা আছে না, ওটা খেজুর গাছ, ওটাই খেজুরের রস হয়।
হ্যাঁ ও রস কি করতে হয়?
হ্যাঁ বোকা কোথাকার, তুমি জানো না ওই খেজুরের রস খেতে হয়।
তাই নাকি? সারা জীবনে তো কোনোদিন দেখিনি সে গাছের মাথায় হাঁড়িতে রস হয়, আবার তা নাকি খাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ গো ম্যাডামরা, এই বলছিলাম আমি তো তোমাদের একমাত্র জামাইবাবু, তা আমাদের একটু ওই রস খাওয়াতে পারো?
হুম, রস?
জামাইবাবু, ওই রস কি করে খাওয়াবো? আমরা তোর খেজুর গাছে উঠতে পাই না, কি করে খাওয়াবো?
হ্যাঁ না গো দিদিরা, আমি তোমাদের একটা মাত্র জামাইবাবু, এইটুক দাবি রাখবে না, একটু ওই রস আমাকে খাওয়াও।
এ দিদি এদিকে আয়। কি করবি বলতো? হ্যাঁ, জামাইবাবুকে রস কি করে খাওয়ানো যায়?
দাঁড়া, তুই কোনো চিন্তা করিস না, আমার একটা আইডিয়া আসছে বুঝলি তো।
কি?
দেখ না কি রস আমি খাওয়াই এবার। তুই জামাইবাবুকে নিয়ে একটু গল্প কর, আমি দেখছি কি করতে পারি। শালা শালিরা কি গুজুর গুজুর ফুসু ফুসু করছে রে। হ্যাঁ
এ দিদি, তাহলে কি করবি?
শোন, আমার না আমার শরীরটা একটু কড়া হয়েছে বুঝলি তো।
হ্যাঁ
শোন, দেখাচ্ছি মজা, চল তুই জামাইবাবুকে ধর, হ্যাঁ আমি দেখাচ্ছি।
ঠিক আছে। হ্যাঁ গো জামাইবাবু, তুমি আমার বোনের সঙ্গে একটু গল্প করো। হ্যাঁ, আমি ওই যে সামনে যে বাড়িটা, ওই বাড়ির থেকে তোমার জন্য এক গ্লাস রস নিয়ে আসি, ঠিক আছে?
আচ্ছা, তাড়াতাড়ি আসবে।
ঠিক আছে। চলো জামাইবাবু, আমরা একটু ওই গাছের নিচে গিয়ে বসি, চলো। হ্যাঁ গো দিদি। কে তুমি? আমার ওই পাশের গ্রামে বাড়ি। বলছি কি, তোমার কাছে একটা গ্লাস হবে? কেন? মানে আমার জামাইবাবুর ভীষণ জল পিপাসা পেয়েছে তো, তাই একটা গ্লাস দাও, আমি এই জামাইবাবুকে এক গ্লাস জল খাইয়ে তারপর দিয়ে যাচ্ছি। কোথায়? ওই যে গাছের নিচে বসে আছে। ঠিক আছে, নিয়ে যাও, ওই যে গ্লাস নাও, তাড়াতাড়ি গ্লাসটা দিয়ে যেও। হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি দিয়ে যাচ্ছি। যাই তাড়াতাড়ি গিয়ে রান্নাটা সেরে ফেলি। জামাইবাবু, তুমি তো ঠিক পাওনি, কাদের পাল্লায় পড়েছ। তোমাকে এমন রস খাওয়াবো যে জীবনেও ভুলতে পারবি না। আমার শরীরটাও বেশ কড়া হয়েছে। আমার প্রস্রাবটা খেজুরের রসের মতোই হয়েছে। যাই, ওই আড়ালে নিয়ে আমি এই গ্লাসে এক গ্লাস আগে প্রস্রাব করি, তারপর রস খাওয়াবো। যাই।
কই গো ও ছোট গিন্নি, তোমার দিদি তো এখন আসছে না।
আরে সবুরে মেওয়া ফলে, একটু অপেক্ষা করো, দিদি তোমাকে অরিজিনাল খেজুরের রস খাওয়াবে, এক্ষুনি নিয়ে আসছে। হ্যাঁ জামাইবাবু
এনেছো এনেছো?
বাহ, 7 9 5 9, তুমি আমাদের একটা মাত্র জামাইবাবু, তোমাকে রস না খাওয়ালে হয়? এই দেখো কি সুন্দর একদম লাল টকটকে রস, দেখেছো? ফার্স্ট কাঠের রস তো, নাও খেয়ে নাও, প্রথম কাঠের রস নাও।
হ্যাঁ দাও দাও দেখি, দেখি একটু খাই। ওরে বাবা, এ কি? এ গিন্নি, ও মেজো গিন্নি, এটা কি রস?
কেন, অরিজিনাল খেজুরের রস। হ্যাঁ
অরিজিনাল খেজুরের রস, কিন্তু শালা রস কি নোনতা লাগে নাকি? কেমন চামটা চামটা গন্ধ, কি গন্ধ।
হ্যাঁ জামাইবাবু আর একটু খাও, আর একটু খাও, দেখবে খুব ভালো।
না আমি খাবো না, কিছুতেই নয়, আমি খাবো না রে।
হে দিদি শোন, কি তুই কি করেছিস? তুই তো রস আনতে গেলি। ওরে অরিজিনাল রস খাইয়েছি, তুই তো জানিস আমার শরীরটা খারাপ, তাই আর কি ওই গ্লাসে প্রস্রাব করে নিয়ে এসেছি। ছি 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 ছি, এ কি করেছিস? হ্যাঁ গো, শালিদের নিয়ে যে খুব আনন্দ করছো তাই নয়? হুম, কি ব্যাপার তোরা এখানে?
ওই যে গিন্নি রে।
কি?
ওরে ওই যে গাছে সব হাঁড়ি পাতা রয়েছে, আমি বলেছি ওগুলো কি? বলছে খেজুরের রস। তাই এই যে আমার এই মেজো গিন্নি এই তাকে রস এনেছে দেখ গ্লাসে।
তুই দেখি। ছি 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 ছি, এ তুমি কি করেছো?
কেন?
আরে ওটা গেলাসে তোর তো রস নয়।
তাহলে?
ছি, আমার বোনেরা তাদের প্রস্তাব তোমাকে খাইয়েছে।
ওরে আজ আমি বোকা বললে আজ আমাকে এইসব খাওয়ালো।
বেশ হয়েছে, হ্যাঁ তোমার আরো কিছু খাওয়া উচিত ছিল। ছি, এইটার সঙ্গে আমার ঘর বাঁধার স্বপ্ন আমি দেখছি, আমার বিয়ে হয়েছে। হ্যাঁ, কোনটা প্রস্রাব আর কোনটা খেজুরের রস তা তুমি জানো না। হ্যাঁ যাই আমি।
ও যে না, আমি এখানে আর থাকবো না রে, চল কিন্তু আমরা চলে যাই, চল।
মেজদি সত্যি তোর কি বুদ্ধি রে। হ্যাঁ আরে জামাই বাবু বলে কথা, তাই তো যেমন তেমন রস না খাইয়ে একদম অরিজিনাল খেজুরের রস খাইয়েছি। চল চল দেখি জামাইবাবু কোথায় গেল, এবার গিয়ে ওনার মানটা তো ভাঙাতে হবে। চল।